মুখ্যমন্ত্রী তথা স্বরাষ্ট্রমন্ত্রী মানিক সাহা আবারও আরও জোরালোভাবে প্রমাণ করে দিলেন, ত্রিপুরা রাজ্যে বিরোধীদের দমনে যে নৃশংস বর্বর সন্ত্রাস চলছে তা সরাসরি বিজেপির দলীয় সিদ্ধান্তে এবং স্বরাষ্ট্রমন্ত্রী মানিক সাহার আশ্রয় প্রশ্রয়েই সংঘটিত হচ্ছে। গত ছাব্বিশ নভেম্বর ধর্মনগরে পুলিশের চোখের সামনে প্রকাশ্যে দিন দুপুরে লাল পতাকার মিছিলে হামলা চালানো হয়েছিল। বাম নেতাকর্মীদের উপর ঝাঁপিয়ে পড়েছিল বিজেপির সমাজদ্রোহী গুন্ডা বাহিনী। আর সেই হামলাকারীদের ধর্মনগরে গিয়ে দফায় দফায় সম্বর্ধিত করছেন স্বরাষ্ট্রমন্ত্রী মানিক সাহা এবং দলের সভাপতি রাজীব ভট্টাচার্যরা। আক্রমণকারী সিদ্ধার্থ চক্রবর্তীদের হাত দিয়ে গলায় উত্তরীয় পরে এবং তাদের সম্বর্ধনা জানিয়ে মানিক সাহা প্রমাণ করলেন, এই রাজ্যে সংঘটিত প্রতিটি হিংস্র বর্বর ঘটনার নেপথ্যে রয়েছে তার দল এবং তাঁরই সরাসরি মদত। সেদিন ধর্মনগরের লাল পতাকার মিছিলে হামলা চালানো যেসব দুষ্কৃতীর মুখ ক্যামেরায় ধরা পড়েছিল, যেসব আক্রমণকারীর নাম হাসপাতালের বেডে শুয়ে রক্তাক্ত অবস্থায় বাম নেতারা সংবাদ মাধ্যমের সামনে বলেছিলেন, যাদের বিরুদ্ধে থানায় সুনির্দিষ্ট অভিযোগ ও মামলা দায়ের হয়েছিল, দু মাস হতে চলেছে, আজ পর্যন্ত পুলিশ তাদের একজনকেও ছুল না। বরং আজ ত্রিপুরার মানুষ দেখছে সেই সমাজদ্রোহী হামলাকারী বিজেপির দুর্বৃত্তদের সম্বর্ধনা দিচ্ছে খোদ মানিক সাহা। এখানেই শেষ নয়, তাদের মাথায় হাত রেখে স্বরাষ্ট্রমন্ত্রী স্পষ্ট বার্তা দিলেন, এইভাবেই সন্ত্রাস চালিয়ে যাও, এইভাবেই ছাপ্পা ভোট দিয়ে আমাদের জেতাও, আমার হাত তোমাদের মাথার উপর আছে, পুলিশ আমার নির্দেশ ছাড়া কাউকে গ্রেপ্তার করার সাহস দেখাবে না। সেদিন ধর্মনগরের ডেলিভারি বয়ের হত্যাকারীদের গ্রেপ্তার প্রসঙ্গে বলতে গিয়ে আপনি নিজে প্রমাণ করে দিয়েছিলেন, এই রাজ্যে পুলিশ অপরাধের ভিত্তিতে গ্রেপ্তার করে না, গ্রেফতার করে আপনাকে খুশি করতে।
আমাকে মেসেজ করলো পুলিশ ডিপার্টমেন্ট থেকে যে ডেলিভারি বয় যে মারা গেছে তার জন্য পালিয়ে গেছিল, তিনজন অ্যারেস্ট হয়েছে। এবং যারা যে অফিসার আমাকে বলছিলেন যে আমার যে ইচ্ছা, সেই ইচ্ছাটা যে ও পূরণ করতে পারছে তাতে এ গর্ববোধ করছে নিজেকে।
সেদিন ধর্মনগরের রাজপথে প্রকাশ্যে বাম নেতৃত্বদের রক্তাক্ত করে উল্লাস করেছিল আপনার যে সকল দেবতুল্য কার্যকর্তারা, আপনি খুশি হবেন না, বরং রাগ করবেন বলেই পুলিশ সেই হিংস্র আক্রমণকারীদের গ্রেপ্তার করেনি, কারণ আপনার বক্তব্যে ফুটে উঠেছে পুলিশ আপনাকে খুশি করতে গ্রেপ্তার করে।
আপনাদের নেতৃত্বে ত্রিপুরায় আইনের শাসন মৃত, সংবিধান অচল, চলছে বিজেপির গুন্ডা, সমাজদ্রোহী আর নেশা কারাবারিদের শাসন। আপনার দল যেভাবে এই অপরাধী চক্রকে আশ্রয় প্রশ্রয় দিয়ে চলেছে, তাতে রাজ্যে কায়েম হয়েছে জঙ্গলের রাজ। মনে রাখবেন মানিক সাহা, আজ আপনি পুলিশকে ঢাল বানিয়ে গুন্ডা দুষ্কৃতীদের লেলিয়ে দিয়ে যে সন্ত্রাসের রাজনীতি কায়েম করছেন, ইতিহাস তার হিসাব নেবেই। যে আগুন আপনি বিরোধীদের বাড়িতে মিছিলে লাগাচ্ছেন, সেই আগুন একদিন আপনার ক্ষমতার গদিতেও ছড়িয়ে পড়বে। ত্রিপুরার মানুষ দেখছে, মনে রাখছে, সময় এলে এই সন্ত্রাস, এই রক্ত, এই বর্বরতার জবাব আপনাকে দিতেই হবে।